আগের মতো করে আর কোথাও খুব একটা ঘুরতে যাওয়া হয় না, তো অনেক দিন বাসাতে বসে বসে বোর হচ্ছিলাম, কোথাও ঘুরতেও যাওয়া হয় না। তোমাদের ভাইয়া তো হাত ভেঙে পড়ে আছে, তাই যে খুব একটা বের হই না। তো আজকে ভাবলাম যে কোথাও একটা ঘুরতে যাওয়া যাক, আমারও ভালো লাগবে, প্লাস মেয়েরও ভালো লাগবে। বাচ্চা মানুষ বাসার মধ্যে থাকতে থাকতে একদম পুরাই বোর হয়। বিকেল হলে তো নিচে নামার জন্য খুব ছটফট করে, তারপরেও নিচে নামা হয় না, যেহেতু আমি আশেপাশে তেমন খুব একটা চিনিও না, তাই আর কি। তো আজকে ভাবলাম যে তোমাদের ভাইয়াও বললো যে চলো যাই আজকে কোথাও ঘুরে আসি, বাইরে থেকে ফুচকা টুচকা খেয়ে আসি। তো বললাম যে আচ্ছা চলেন যাই। আমিও রেডি হওয়া শুরু করে দিলাম। এই তো আমি রেডি হচ্ছিলাম আর তোমাদের ভাইয়া ভিডিও করে দিচ্ছিল পাশে, এমনভাবে জুম করে করে ভিডিও করে রে ভাই, পরে দেখলে নিজেরই নিজের কাছে ভয় লাগে। আর এই তো এদিকে এই যে তোমাদের ভাইয়া আর আমার বাচ্চাটা এই যে নামতেছে, হাঁটু হাঁটু করে সিঁড়ি দিয়ে নামতেছে, সে তার বাবার সঙ্গে হাত ধরে নামবে। আমি বলতেছিলাম যে আমি মেয়েকে কোলে নেই, তোমাদের ভাইয়া বলে যে না আমি কোলে নেই, তার হাত ভাঙা তারপরেও মেয়েকে সে তার সাথে রাখবে, আমার কাছে দিবে না। এই হলো অবস্থা। আর আর আমার মেয়েটাও হয়েছে সেরকম ভাই, হাঁটা শিকার পরে আর আমাকে পাত্তাই দেয় না, সে তার বাবার সঙ্গে এই যে কুটুর কুটুর করে হাঁটে, দেখো কি সুন্দর করে মাশাল্লাহ তার বাবার হাত ধরে হাঁটতেছে। এই দৃশ্যটা দেখলেই তো মনে হয় যে জীবন সার্থক, জীবন পরিপূর্ণ, তাই না? এর থেকে আর ভালো লাগার জিনিস কিছু হয় বলো? আর আমি এই যে পিছন পিছন একটু ভিডিও করতেছিলাম, তাই সে আমাকেও ঘাড় ঘুরাই ঘুরাই দেখতেছিল, মানে বলতেছিল তুমিও সাথে আসো, এরকম কিছু বোঝাচ্ছিল। তো যাই হোক, আমরা রাস্তায় এসে সাথে সাথে একটা অটো পেয়ে গেলাম। আর অটোতে উঠে যে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আমার মেয়েকে বলি মুখ বন্ধ করো, সে আরও ইচ্ছা করে করে ওই রকম মুখের এক্সপ্রেশন পাল্টায় পাল্টায় দিচ্ছিল। এটা দেখে আমি আর তার বাবা হাসতেছিলাম যে মেয়েকে যেটা মানা করি এখন সে সেটাই আরও বেশি করে করে করে। তবে বাচ্চা মানুষ তো, ওদের এইগুলো দেখতেও ভালো লাগে, আনন্দ পাই, মজা লাগে কিন্তু। আর এই তো আমরা গাড়ি থেকে নেমেই এই যে সোজা এখানে চলে আসছি। এখানে দুইটা দোকান আছে ফুচকা চটপটি, এত ভালো ফুচকা চটপটি বানায়, তাই মাঝে মধ্যে বিকেলে এখানে আসা হয়। আর জায়গাটাও সুন্দর লাগে, ভালো লাগে, চারপাশে পরিবেশটা অনেক বেশি সুন্দর। আর এইখানে আমার মেয়ে এত বেশি খুশি হয়ে গেছে তার বাবাকে দেখে, মানে তার বাবা তাকে না জানায়া ওই দোকানে গেছে কিছু খাবার দাবার অর্ডার দিতে, আর সেই এই সময়টুকু তার বাবাকে দেখে নাই। হঠাৎ করে চারিদিকে খুঁজে আমারে জিজ্ঞেস করে বাবা বাবা, পরে ওই যে দেখাই দিছি, আর সে দেখে এত খুশি হয়েছে, হাততালি দিচ্ছিল। মানে সে বাবাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, একদম বাবা পাগলি একটা মেয়ে হয়েছে আমার মাশাল্লাহ। তো আর এইখানকার জায়গাটা এত ভালো লাগতেছিল, আমি তো স্যান্ডেল খুলে হাঁটা শুরু করে দিছিলাম, মানে ভালোই লাগতেছিল খালি পায়ে হাঁটতে। আর এখানে আমি আবার তোমাদের ভাইয়ের সঙ্গে একটু ভিডিও ক্লিপ নিতে গিয়ে আমি নিজেই হাসি দিছি যে তার ভাঙা হাত গলার মধ্যে কেমন ঝুলাই নিয়ে রাখছে, সেইভাবে বেড়াইতে আসছি। বেচারার সঙ্গে অনেক দিন কোথাও বেড়াইতে যাওয়া হয় না হাত ভাঙার কারণে, তো আজকে চলে আসছি। আর বেচারার হাত ভেঙে গেছে। আমরা যখন গ্রামে ছিলাম তখন গ্রামে গিয়ে বৃষ্টির রাতে ফজরের নামাজ পড়তে অন্ধকারে বের হয়েছিল, আর পা পিছলে পড়ে গিয়ে বেচারাটার হাত ভেঙে গেছে। এখন এই অবস্থা। তো তাকে দেখাচ্ছিলাম যে সে হাত ভেঙে পড়ে আছে, আর আমরা দুজন ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর আমাদের মেয়ে ওই দূরে যায় একা একা খেলা করতেছিল, মানে আমাদের কারো কোনো টেনশনই নাই তার মাথার মধ্যে।
আর এই তো এর মধ্যেই আমাদের চটপটি ফুচকা চলে আসছে। আমরা ট্রাই করার আগেই আমার মেয়ে খেয়ে টেয়ে একদম ঝাল টাল লাগাই নিয়ে অবস্থা খারাপ, পুরা ঠোঁট লাল টাল করে নিছে, মানে প্রচুর ঝাল লাগছে। পরে তাকে পানি এনে খাওয়াই টাওয়াই দিয়ে আমরা খাওয়া শুরু করে দিলাম। এই দেখো মানে সেই একাই একশো, মানে কোনটা ধরে খাবে কোনটা রাখবে সে নিজেই বুঝতেছিল না। আর খাওয়ার পরে ঝাল লাগাই নিয়ে ম্যা ম্যা করা শুরু করে দেয়। এই তো এরকম জীবন চলতেছে আমাদের।